হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের পোস্টটা একটু অন্যরকম করলাম। আজকে কিছু প্রশ্ন, সাথে সেই প্রশ্নগুলো উত্তর নিয়ে তোমাদের কাছে এসেছে। ওং শব্দের অর্থ কী? ওং শব্দের অর্থ হল ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। পঞ্চতত্ত্ব কথাটির অর্থ কী? পঞ্চতত্ত্ব কথাটির অর্থ পঞ্চ অর্থ পাঁচ, অর্থাৎ পাঁচজন, তত্ত্ব অর্থ সত্যতা। সুতরাং পরম সত্যের পাঁচটি বিষয়। পঞ্চতত্ত্বের নামগুলো কি কি? চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ, অদ্বৈত আচার্য, গদাধর পণ্ডিত, শ্রীবাস ঠাকুর। শ্রীমদ্ ভগবদ্গীতা কার মুখ নিঃসৃত বাণী? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। শ্রীমদ্ ভগবদ্গীতা কে রচনা করেন? মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। ষোলো নাম বত্রিশ অক্ষরকে কী মন্ত্র বলা হয়? মহামন্ত্র বলা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্রটি আমরা কোন গ্রন্থ থেকে পেয়েছি? কলি সন্তরণ উপনিষদ থেকে। পঞ্চতত্ত্ব মন্ত্রকে কি মন্ত্র বলা হয়? পঞ্চতত্ত্ব মন্ত্রকে করুণাময় মন্ত্র বলা হয়। শ্রীমদ্ ভগবদ্গীতার শ্লোক সংখ্যা কয়টি? শ্রীমদ্ ভগবদ্গীতার শ্লোক সংখ্যা সাতশোটি। শ্রীমদ্ ভগবদ্গীতা কোন গ্রন্থের অন্তর্গত? শ্রীমদ্ ভগবদ্গীতা মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশতম অধ্যায়ের অন্তর্গত। সনাতন কথাটির অর্থ কী? সনাতন কথাটির অর্থ হল চিরন্তন, চিরস্থায়ী, নিত্য, যা অতীতে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। যুগ কয়টি ও কী কী? যুগ চারটি, যথা সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ ও কলিযুগ। পঞ্চতত্ত্ব পূর্বে কে ছিলেন? চৈতন্য মহাপ্রভু ছিলেন স্বয়ং ভগবান। নিত্যানন্দ ছিলেন বলরামের অবতার। অদ্বৈত আচার্য ছিলেন বিষ্ণু ও শিবের যৌথ অবতার। গদাধর ছিলেন রাধা ঠাকুরানী এবং অন্যান্য সখীগণ। শ্রীবাস ছিলেন নারদ মুনি। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রী রাধে কৃষ্ণ।